গ্রামে আসলে নদীর পাড়ে ঘুরতে যাব না তা কি হয়? আমি সবসময় প্রকৃতি দেখতে অনেক বেশি পছন্দ করি। আমার মতো কে কে প্রকৃতি প্রেমী একটু কমেন্ট করে জানাবেন। সবসময় আমি সোশ্যাল ফর্মে দেখি যে অনেক বেশি মানুষ সর্ষে ফুল নিয়ে খুবই উৎসাহিত থাকে এবং তারা হচ্ছে পিকচার তোলার জন্য বা ভিডিও ক্যাপচার করার জন্য অনেক বেশি এক্সাইটেড থাকে। আমাদের এলাকায় এটা একটা ঐতিহ্যবাহী খাবার। সুন্নতে খতনা অথবা বিয়ে বাড়িতে এটা কিন্তু অহরহ দেখা যায় এবং এটা ছাড়া কিন্তু বিয়ে হয় না। মানে হচ্ছে এরকম সাত জাতের আইটেমের ভর্তা অথবা ভাজি আর হচ্ছে এরকম আস্ত মুরগি ভাজি দিয়ে থাকে বিয়ে অনুষ্ঠান অথবা সুন্নতে খতনা অনুষ্ঠানে। বিয়ের অনুষ্ঠানে ছেলে মেয়ে উভয়কে খাওয়ানো হয় এই খাবারটা। একদিন থেকে আমার এই খাবারটা খেতে অনেক মন চাইছিল, কিন্তু ঢাকাতে থাকার কারণে এই খাবারটা আর খাওয়া হয়ে ওঠে নাই। তারপর যখন বাসায় আসলাম, মানে হচ্ছে বাড়িতে আসলাম, তখন এটা করে খেলাম আর আমরা সবাই মিলে খেয়েছি, অনেক বেশি আমাদের ভালো লেগেছে। তারপর হচ্ছে আমাদের এখানে একটা ওয়াজ হচ্ছিল, এই ওয়াজ থেকে এ পুরিগুলো আনছিল। এই ডাল পুরিগুলা খেতে অনেক বেশি মজা ছিল, কিন্তু এটা খেয়ে আমি এত বেশি অসুস্থ হয়ে পড়েছিলাম কি আর বলবো, অনেক বেশি অসুস্থ ছিলাম। ঢাকা শহরের মূলা খায় আর গ্রামের মূলা অনেক পার্থক্য। আর এ যে দেখেন ভর্তা, ভর্তার ভর্তা আপনারা চিনেন কিনা জানি না, কিন্তু এটা আমাদের এলাকার খুবই সুস্বাদু একটা ভর্তা। আমার বোন আমাদের জন্য অনেক বেশি আয়োজন করেছিল রাতের খাবারের জন্য, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে আমি অসুস্থ হওয়ার পর কারণে আমি কোনো কিছুই খেতে পাচ্ছিলাম না। যাই হোক, আলহামদুলিল্লাহ যা খেয়েছি এবং সুস্থ আছি এটাই আল্লাহর কাছে শুকরিয়া। সুস্থতার সবচেয়ে বড় প্রায়োরিটি। আপনি যদি সুস্থ না থাকেন তাহলে কোনো কিছু করে আপনার তৃপ্তি আসবে না এবং ভালো লাগবে না। আর এই রান্নাটা হচ্ছে আমার আরেকটা বোনের বাড়িতে আমাদের সবার হচ্ছে দাওয়াত ছিল এখানে। আর হচ্ছে এটা ছিল হাঁসের মাংস, রাজহাঁস আমার বোন আমাদের জন্য এনেছিল, মানে হচ্ছে রাফানের বাবার জন্য। সবচেয়ে বড় দুঃখের বিষয় হচ্ছে এটা যে আমার ছেলেটা গ্রামে এসে অনেক বেশি অসুস্থ হয়ে পড়েছে। তার এত বেশি ঠান্ডা লেগেছে সে নিঃশ্বাসে নিতে পারছিল না। তারপরেও আলহামদুলিল্লাহ সে অনেক বেশি সুস্থ এবং হচ্ছে সে হচ্ছে মনের দিক থেকে অনেক বেশি সুস্থ। আর একটা বিষয় হচ্ছে গ্রামে এসে সে এত মানুষ পেয়েছে এবং বাচ্চাদেরকে কাছে পেয়ে অনেক বেশি খুশি। আমার ছেলেটার খুশি দেখে আমি সবচেয়ে বেশি খুশি। আপনারা যারা ফ্যামিলি থেকে অনেক দূরে থাকেন অথবা চাকরি সূত্রে দূরে থাকেন অথবা অন্য কোনো বিজনেস পারপাসে দূরে থাকেন, তারাই বুঝবেন এই কষ্টটা। আর হচ্ছে যখন হঠাৎ করে বাড়িতে আসেন তখন কত বেশি মজা হয়। মুরগির মাংসটা এত বেশি টেস্টি হয়েছিল যে আমি মুরগির মাংসটা অনেক বেশি পছন্দ করেছিলাম এবং অনেক বেশি খেয়েছিলাম। মাংস জিনিসটা আপনি যত বেশি কষাবেন তত বেশি টেস্ট হবে, আর আপনি যদি তাড়াতাড়ি পানি দিয়ে দেন তাহলে কিন্তু এত বেশি টেস্ট হয় না। এখানে দুধটা চুলায় একসাথে মুরগির মাংস এবং হচ্ছে হাঁসের মাংস রান্না হচ্ছিল। আমি ওই দিন একটা পিকচারে বলেছিলাম কেউ বলতে পারবে কিনা, তখন অনেকে বলেছিল গরুর মাংস। অ্যাকচুয়ালি এটা গরুর মাংস ছিল না, এটা হচ্ছে হাঁসের মাংস ছিল। আর হাঁসের মাংসের মধ্যে বেশি তেল হওয়াতে এটা হচ্ছে মুরগির মাংসের সাথে দিয়ে দিয়েছিল, যেটা খাওয়ার পরে কেউ বুঝতে পারে নাই যে এই তেলটা কোথা থেকে এনে দিয়েছিল। এই প্ল্যানটা ছিল হচ্ছে রাফানের বাবার এবং আমার। যাই হোক, রান্নাগুলো এবং খাবারগুলো সব বেশি অনেক টেস্ট ছিল। এবং হচ্ছে আমরা এখানে কিছু আলু ছিলে নিয়েছিলাম, কারণ যেহেতু বাচ্চারা আছে, বাচ্চারা আলু খেতে চায়, তাই আমি বলেছিলাম আলু দেওয়ার জন্য। গ্রামে এসে চুলার পাশে বসে খাওয়ার মজাই আলাদা। তাজিমকে এখানে এক পিস মাংস দিয়েছিলাম, বলেছিলাম সিদ্ধ হয়েছে কিনা, লবণ হয়েছে কিনা। বেচারা তাজিম তো বলতে পারে না লবণ হয়েছে কিনা, তবে সিদ্ধ আর একটু হওয়া লাগবে সেটা সে বলতে পেরেছিল। আর এখানে দেখেন সিমগুলো মাত্র তুলে আনছে গাছ থেকে। গ্রামে কিন্তু ফ্রেশ জিনিসগুলো খাওয়া হয়, আর ফ্রেশ জিনিস খাওয়ার মধ্যে যে একটা মজা, এটা কিন্তু শহরে যখন কিনে খাই এত বেশি টেস্ট পাওয়া যায় না। আর গ্রামের রান্নাগুলোতে আলাদা একটা ছোঁয়া থাকে। যাই হোক, সব পরে হচ্ছে খাওয়ার পালা। আর এখানে হচ্ছে খাওয়া দাওয়া হচ্ছিল, আর সবাই অনেক বেশি মজা নিয়ে খেয়েছিল। আলহামদুলিল্লাহ সব কিছুই অনেক ভালো ছিল।